বাসায় চালের গুঁড়া নাই তো কি হয়েছে, তাই বলে কি পিঠা তৈরি করে খাবো না? আজকে চালের গুঁড়া ছাড়াই ইনস্ট্যান্ট একটা পিঠা তৈরি করব। আর এটা ভাববেন না যে এটা খেতে একেবারেই ভালো লাগবে না, এটা ইনস্ট্যান্ট তৈরি করা সত্ত্বেও এটা খেতে সত্যি ভীষণই মজার। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। তো বানানোর জন্য আমি প্রথমে একটা ডিম নিয়ে নিচ্ছি, আর ডিমটা অবশ্যই নর্মাল তাপমাত্রায় রাখবেন। এরপর সেখানে এক কাপ পরিমাণে আটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা ময়দা দিয়েও তৈরি করতে পারেন। হাফ চা চামচ লবণ, এক কাপ আর ওয়ান ফোর কাপ পরিমাণে নর্মাল পানি দিয়ে দিব। তারপর একটা হ্যান্ড which দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে যাতে মিশ্রণের ভিতরে কোনো ধরনের দলা পেকে না থাকে। এক কাপ আটার জন্য এক কাপ আর ওয়ান ফোর কাপ পানি যথেষ্ট, এর থেকে বেশি বা কম দেওয়ার কোনোই দরকার নেই। তো মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এখন একটা সাইডে সরিয়ে রাখলাম। অন্য আরেকটা বাটিতে হাফ কাপ পরিমাণে নারিকেল কুড়ানো, হাফ কাপ পরিমাণে খেজুরের গুড় আর ওয়ান ফোর কাপ পরিমাণে চিড়া নিয়ে নিলাম। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালো করে মিশিয়ে এটা একটা সাইডে সরিয়ে রাখবো। একটা ফ্রাই প্যান গরম করে এক থেকে দুই ফোঁটা তেল দিয়ে পুরো ফ্রাই প্যানটাকে ব্রাশ করে নিতে হবে। তারপর আমরা যে আটার মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে দুই চামচ মিশ্রণ দিয়ে যতটা সম্ভব পাতলা করে ছড়িয়ে দিতে হবে। যতক্ষণ না উপরের অংশটা শুকিয়ে যায় ততক্ষণ অপেক্ষা করব। যখন উপরের অংশটা শুকিয়ে যাবে তখন এটাকে তুলে নিতে হবে। তো সবগুলো রুটি আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। তারপর একটা রুটি নিয়ে আমরা যে নারিকেল আর গুড়ের একটা পুর বানিয়ে রেখেছি সেখান থেকে দুই চামচ পুর আমি রুটিটার মাঝখান বরাবর দিয়ে দিব। তারপর একটু লম্বা করে দিব আর এই যে সাইডের অংশগুলো এভাবে ভাঁজ করে দিব। এখন এটাকে রোল করে নিচ্ছি। আর আমি এখানে সাইডের অংশগুলোতে কোনো ধরনের ময়দা, পানি বা কিছুই ব্যবহার করলাম না। আপনারা চাইলে সাইডের অংশগুলোতে ময়দা অথবা পানি লাগিয়ে খুব ভালো করে সিল করে দিতে পারেন। এখানে আমি একটা ডিম ফেটিয়ে নিয়েছি আর নিয়েছি লম্বা সেমাই। প্রথমে ডিমের গোলায় ডুবিয়ে তারপর আমরা সেমাইটাতে কোট করে নিচ্ছি। তো কোট করে নেওয়া হয়ে গেলে এরপর ফ্রাই প্যানে দুই চামচ ঘি দিয়ে দিব। আপনারা চাইলে এটা তেল দিয়েও তৈরি করতে পারেন, তবে ঘি দিয়ে তৈরি করলে সুন্দর একটা ফ্লেভার পাবেন, খেতেও অনেক বেশি মজা লাগবে। এখন পুরো ফ্রাই প্যানটাতে ঘিটাকে ছড়িয়ে দিব। তারপর নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। এখন প্রায় তিন থেকে চার মিনিটের মতো মিডিয়াম টু লোয়ের মাঝামাঝিতে রেখে যতক্ষণ না দুই পাশে লালচে কালার হয় ততক্ষণ কিন্তু ভেজে নিতে হবে। আর এই যে দেখুন আমার নাস্তাগুলো ভাজা হয়ে গেছে, দুই পাশে সুন্দর একটা কালার চলে এসেছে। তো এখন এটাকে তুলে নিচ্ছি। তো এই যে দেখুন কত সহজ আর কত সুস্বাদু একটা পিঠা খুব সহজে কিন্তু আমি তৈরি করে নিলাম। তো যখন আপনাদের বাসায় চালের গুঁড়ো থাকবে না আর যদি পিঠা খাওয়ার মন চায় তাহলে আমার মতো এইভাবেই আপনারা পিঠাটা বানিয়ে খাবেন। বানানোও সহজ, খেতেও মজার। অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন। তো বাসায় যদি ট্রাই করেন পিঠাটা আপনাদের কাছে খেতে কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে একটা লাইক করতেও ভুলবেন না। তো thanks for watching.